নারী হোক আর চোর পুরুষ হোক, যদি তথ্য মানে প্রমাণের ভিত্তিতে সত্যি শনাক্ত হয় যে এই লোক আসলেই চুরি করেছে, তাহলে রাষ্ট্র ব্যবস্থা তাকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় তার হাত কর্তন করে দেবে। সৌদি আরবে এখন এই আইন আছে। কেউ যদি জেনা করে তাহলে তার পুরুষ যদি জেনাকারী হয়, যদি বিবাহিত বিবাহিত নারী হয়, তাহলে তার মানে মৃত্যুদণ্ড, পাথর মেরে মৃত্যুদণ্ড। এইটা যদি এখন যে মিডিয়ার ব্যবস্থা, এটা যদি এখন কোনো পাথর মেরে কোনো মানুষকে যদি এভাবে জীবন নাশ করা হয়, আর এটা যদি মানুষকে দেখানো হয়, তো মানুষ দেখবে যারা সবাই ঢকঢকের পানি খাবে ভয়তে, বলো ভাই। কিন্তু আমাদের দেশের আইন আছে, প্রয়োগ নেই, বিচার নেই, যার কারণে মানুষের অন্যায়গুলো করে। আমার আমার যেহেতু আমার দলের লোক করেছে, আমার ভাই করেছে, আমার প্রতিবেশী করেছে, আমার সংগঠনের লোক, তাই তার বিচার হয় না। কিন্তু ওই যে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলের জামানায় একজন সম্ভ্রান্ত পরিবারের, এইটা আপনারা ইমাম সাহেবদের কাছে খুতবা হয়তো শুনবেন, যে সম্ভ্রান্ত পরিবারের একজন নারী সে চুরি করার কারণে সাহাবা একরাম বললেন যে অমুক সাহাবীর সাথে আল্লাহ রসুলের খুব ভালো সখ্যতা আছে, ভালো সম্পর্ক আছে, উনাকে যদি বলা হয় আল্লাহ রসুলের কাছে গিয়ে বললে হয়তো রসুল্লাহ শুনবেন, এই এই মহিলা সম্ভ্রান্ত পরিবারের এই মহিলা যেন তাকে দণ্ড না দেওয়া হয়, তাহলে মান সম্মান সব সব ধুলে দূষিত হয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে যে বলা হইলো, আল্লাহ রসুলের রাগে ক্রোধে চোখ লাল হয়ে গেল। উনি বললেন, তোমরা নাই, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আর যে চুরির দায়ে সে প্রমাণিত হইতো, তাহলে আমি মোহাম্মদ আমার মেয়ে ফাতেমারও হাত কেটে দিতাম। এর নাম হচ্ছে ইনসাফ, এর নাম হচ্ছে ইনসাফ, এর নাম হচ্ছে ইনসাফ। এই ইনসাফ আল্লাহ রসুল কায়েম করেছিলেন সমাজে, যেখানে আল্লাহ রসুলের জন্মস্থান তো মক্কায়, আল্লাহ রসুল মদিনায় চলে গেলেন, এমন একটা সমাজ ব্যবস্থা কায়েম করলেন, সেখানে মানুষের দিনে রাতে সব সময় মানুষ টাকা নিয়ে, পয়সা নিয়ে, সোনা দায়না গয়নাগাটি নিয়ে মানুষ যাতায়াত কত হবে? ও এখন আজান হবে, আজানের সময় আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। এই জন্য আপনারা আমাদের আগামী যে ভোট আসছে এই নির্বাচনে, আগামী ফেব্রুয়ারিতে ভোট হওয়ার কথা, এই ফেব্রুয়ারির ভোটে আপনারা আমাদের সংগঠনের, আমাদের রাসেল ভাইয়ের পক্ষে প্রতিদিন পাঁচ দশজন মানুষের কাছে এবং তার চেয়ে বেশি পারলে আরও বেশি মানুষের কাছে ভোট চাবেন, মানুষকে বোঝাবেন ভোটটা তোমার রায়টা, তোমার সমর্থনটা তুমি হচ্ছে ইসলামের পক্ষে দাও, ভালো মানুষের পক্ষে দাও, তোমার ভোট নিয়ে যেন মানুষ অন্যায় না করে। এই জন্যে
যাই হোক, আজকে আপনারা কষ্ট করে এসেছেন, এই কষ্ট করে আসার কারণে আল্লাহ আপনাদের যেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ উভয় জগতে আল্লাহ কল্যাণ দান করেন। আপনারা এসেছেন, আগামী নির্বাচনে আল্লাহ যেন সবাইকে আমাদেরকে আমাদের ইসলামের মূল্যবোধ।